ঢাকার মিরপুরের সবুজ প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আছে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা। উনিশশো পঞ্চাশ সালে ছোট আকারে যাত্রা শুরু হলেও উনিশশো চুয়াত্তর সালের তেইশে জুন জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় এই চিড়িয়াখানাটি। পঁচাত্তর হেক্টর আয়তনের এই চিড়িয়াখানায় রয়েছে একশো একানব্বই প্রজাতির একুশশো পঞ্চাশ এর অধিক প্রাণী। সবচেয়ে বড় আকর্ষণ হলো আমাদের গর্বের রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে এখানে। তাছাড়াও রয়েছে সিংহ, গন্ডার, জলহস্তি, জেব্রা, হরিণ, কুমির সহ নানা দেশি বিদেশি প্রাণী। এখানে রয়েছে দুটি লেক আর একটি প্রাণী জাদুঘর, যেখানে দেখা যায় প্রায় দুইশো চল্লিশ প্রজাতির সংরক্ষিত পশু পাখি। এটি খোলা থাকে সকাল নয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত, প্রতি রবিবার সাপ্তাহিক বন্ধের দিন। এখানে প্রবেশ করতে হলে পঞ্চাশ টাকা জনপ্রতি টিকিট, আর জাদুঘরে প্রবেশ করতে হলে দশ টাকা। ছাত্রছাত্রীদের জন্য আইডি কার্ড প্রদর্শন করলে হাফ টিকিটের সুবিধা রয়েছে।